হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। কথাটি হলো সেই সময়ের যখন একটি কাক খুবই দুঃখী হয়ে রাস্তার এক ধারে বসেছিল। সেই রাস্তা দিয়েই এক সাধু যাচ্ছিলেন। সাধুকে দেখে কাকটি জোরে জোরে কাঁদতে লাগলো। সাধু ভাবল, কাকটির মনে হয় কোনো অসুবিধা হয়েছে, সেই জন্যেই সে কাঁদছে, একে আমার সাহায্য করা উচিত। এরপর সাধু কাককে বলেন, কাক তুমি কেন কাঁদছো, কি হয়েছে তোমার? কাক বলতে লাগলো, হে মহাত্মা, হে সর্বশ্রেষ্ঠ, আমি কাক হয়ে জন্ম নেওয়াতে খুবই দুঃখী। মানুষ না তো আমার রূপকে পছন্দ করে আর না তো আমার ডাককে পছন্দ করে। কেউ তো আমাকে ভালোই বাসে না। আমার জীবনে দুঃখ ছাড়া তো আর কিছুই নেই। আমার এই কালো কুৎসিত চেহারা দেখে মানুষ মুখ সরিয়ে নেয়। তখন সে সাধু বাবা বললেন, কাক তুমি তাহলে কি চাও? তখন সে কাক বলল, হে মহাত্মা, হে সর্বজ্ঞ, আপনি আপনার শক্তি দিয়ে আমাকে একটি সুন্দর রাজহাঁস বানিয়ে দিন। তখন সে সাধু বাবা বলতে লাগলো, হে কাক তুমি হাঁস কেন হতে চাও? তখন কাক বলল, মহাত্মা আমি হাঁসের এই সুন্দর রং খুবই পছন্দ করি। তাকে দেখতে কত সুন্দর, মানুষ তাকে দেখে আকর্ষিত হয়ে যায়। মানুষ তাকে ভালোবেসে পুকুরে ছাড়ে, আর যখন সে পুকুরে সাঁতার কাটে তখন তাকে দেখে মানুষ আনন্দ উপভোগ করে, তাদের মন খুশিতে ভরে যায়। তার ওই সাদা শুভ্র রং দূর থেকেই মানুষকে আকর্ষিত করে। সে তার জীবন নিয়ে খুবই খুশি। সাধু মহারাজ তখন কাককে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হাঁসে পরিণত করে দিতে পারি, কিন্তু তার আগে একটা শর্ত আছে। তোমার আমার সঙ্গে হাঁসের কাছে যেতে হবে এবং হাঁসকে জিজ্ঞেস করতে হবে যে সে তার জীবন নিয়ে সুখী কিনা। কারণ দেখো, আমি তোমাকে বরদান তো দিয়ে দেব, তবে বরদান পাওয়ার পর যদি তুমি তাতে সুখী না থাকো, আমাকে তো সে ব্যাপারটাও দেখতে হবে। কাক তৎক্ষণাৎ রাজি হয়ে গেল। সে বলল, ঠিক আছে সাধু বাবা, চলুন হাঁসের কাছে যাওয়া যাক। তখন সাধু বাবা হাঁসের কাছে পৌঁছলেন এবং হাঁসকে জিজ্ঞেস করলেন, ও হাঁস ভাই, আমাদের একবার বলো তো তুমি তোমার জীবন নিয়ে কতটা সুখে রয়েছো? তখন হাঁস কেঁদে কেঁদে বলতে লাগলো, হে মহাত্মা, আমি আমার জীবন নিয়ে একদমই সুখী নই। তখন কাক বলতে লাগলো, হাঁস ভাই তুমি এটা কি বলছো? তখন হাঁস বলল, মানুষ আমাকে ভালোবেসে কোলে করে নিয়ে আসে এবং ছুঁড়ে পুকুরে ফেলে দেয়। সেই ছোট্ট পুকুরে আমাকে সারা দিন সময় কাটাতে হয়। মানুষ তার নিজের স্বার্থে আমার সঙ্গে ভালো ব্যবহার করে, আমাকে জোর করে একটা ছোট্ট পুকুরে এনে ছেড়ে দেয়। তার জলও পরিষ্কার হয় না। মনে হয় আমার স্বাধীনতাটাই যেন কেউ কেড়ে নেয়। একই জায়গায় প্রতিদিন থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসে। আর আমার গায়ের এই সাদা রং, এ কি আবার কোনো রং হলো নাকি? আমি তো আমার জীবন নিয়ে সবচেয়ে বেশি দুঃখী। আমার থেকে তো সুখী রয়েছে ময়ূর। কত সুন্দর রঙিন তার শরীর। মানুষ তার পাখাকে ঘরে সাজিয়ে রাখে। ময়ূরের সৌন্দর্য দেখার জন্যে মানুষ পাগল হয়ে ওঠে। স্বাধীনভাবে সে বন জঙ্গলে ঘুরে বেড়ায়। কত সুন্দর কণ্ঠে সে ডাকে। যদি ঈশ্বর আমাকে ময়ূর বানিয়ে পাঠাতো তাহলে কতই না ভালো হতো। সাধু তখন হাঁসকে বলল, তাহলে কি তুমি তোমার জীবন নিয়ে সুখী নও? হাঁস বলল, হে মহাত্মা, আমি আমার জীবন নিয়ে একেবারেই সুখী নই। তখন সাধু বললেন, আচ্ছা তাহলে চলো তো আমরা সবাই মিলে ময়ূরের কাছে যাই, তাকে গিয়ে জিজ্ঞেস করি যে সে তার জীবন নিয়ে কতটা খুশি। এরপর তারা তিনজন ময়ূরের কাছে যায় এবং সাধু ময়ূরকে বলে, ময়ূর ভাই, তুমি কি তোমার জীবন নিয়ে সুখী আছো, নাকি তোমার জীবনে কোনো দুঃখ আছে? সাধুর মুখে এমন কথা শুনে ময়ূর সঙ্গে সঙ্গে কেঁদে ফেলে। ময়ূর কেঁদে কেঁদে বলতে থাকে, হে সর্বশ্রেষ্ঠ, হে মহাত্মা, আমার এই জীবন আবার কোনো জীবন হলো নাকি? এই জঙ্গলে থেকেও মানুষের নজর যেন আমার উপর না পড়ে, তাই আমি সব সময় লুকিয়ে লুকিয়ে থাকি। আমি খুবই দুঃখী। ভয়ে ভয়ে এইভাবে বেঁচে থাকা আবার কোনো জীবন নাকি? মানুষ আমার জীবিত অবস্থাতেই আমার পাখাকে টেনে উপড়ে নেয়। আমার তখন খুবই ব্যথা লাগে, আমার খুব কষ্ট হয়। আবার তারা সেই পাখাগুলোকে বাজারে বিক্রিও করে। আমাকে কখনো কখনো সাপও খেতে হয়। মানুষ তার নিজের স্বার্থে আমাকে মেরেও ফেলে। ভয়ে ভয়ে বেঁচে থাকাটা আবার জীবন নাকি? আমি স্বাধীনতা পেয়েও স্বাধীনতার সঙ্গে চলতে পারি না, স্বাধীনতার সঙ্গে বেঁচে থাকতে পারি না। এর থেকে ভগবান যদি আমাকে তোতা বানিয়ে দিত তাহলে আমি খুবই খুশি হতাম। মানুষ তো তাকে কত ভালোবাসে, কত আদর করে, তাকে বাড়িতে পোষে, কত ভালো ভালো খাবার খাওয়ায়। মানুষের সঙ্গে থেকে তো সে কথাও বলতে পারে। ময়ূরের এমন কথা শুনে সাধু বাবা কিছুক্ষণ চুপ করে থাকলেন।
তারপর বললেন, আচ্ছা চলো তো তাহলে আমরা সকলে তোতার কাছে যাই আর তাকে জিজ্ঞেস করি যে সে তার জীবন নিয়ে কতটা খুশি। এরপর তারা সকলে মিলে তোতার কাছে আসলো এবং সাধু বাবা তোতাকে জিজ্ঞেস করলেন, তোতা ভাই, তুমি মনে হয় তোমার জীবন নিয়ে খুবই সুখী, তাই না? তোতা তখন বলল, আপনি যা ভাবছেন তা একেবারেই ঠিক নয় মহাত্মা। এই জীবন আবার কোনো জীবন হলো নাকি? মানুষের জন্য আমাকে কি না করতে হয়, এই সমস্ত কিছু তো আপনারা জানেন না। মানুষ নিজের স্বার্থে আমার স্বাধীনতা নষ্ট করে। তারা আমাকে একটি ছোট্ট খাঁচার মধ্যে বন্দি করে রাখে। ওই ছোট্ট খাঁচাটি আমার জন্যে কারাগার। মানুষেরা নিজের মনোরঞ্জনের জন্য আমাকে সারা জীবন ওই ছোট্ট একটি খাঁচায় বন্দি করে রাখে। আমি ওই ছোট্ট খাঁচায় বসে সবসময় আকাশের দিকে তাকাই। জানেন, আমি আকাশের দিকে তাকিয়ে ভাবি, যদি আমি আকাশে উড়তে পারতাম, যদি আমি আমার ডানাটা খোলাভাবে মেলতে পারতাম। নিজের ডানাটা সম্পূর্ণরূপে মেলা কাকে বলে আমি তো সেটাই জানতে পারি না সারা জীবনে। আমার চোখের সামনে কত পাখিরা এদিক ওদিক ঘুরে বেড়ায়, সারা আকাশে তাদের বিস্তার, তারা আকাশে রাজত্ব করে, কিন্তু আমি এই খাঁচায় বন্দি থেকে সারা জীবন কাটাই। মানুষ আমাদের জোর করে লঙ্কা খাওয়ায় যাতে তাদের মতো কথা আমরা বলতে পারি। মানুষ আমাকে ভালোবাসে না, আমার সঙ্গে তারা প্রেম করে না। তারা নিজেদের স্বার্থে, নিজেদের মনোরঞ্জনের জন্যে সারা জীবন আমাকে এইভাবে কষ্ট দেয়। এমন জীবন থাকার থেকে না থাকাই ভালো। ওই ছোট্ট একটি খাঁচায় থাকতে থাকতে আমার দম বন্ধ হয়ে আসে। এমন জীবন আবার কোনো জীবন হলো নাকি? আমার থেকে তো অনেক ভালো একটা কাকের জীবন। তাকে না তো কারোর কথা শুনতে হয়, না তো তার কোনো ভয় থাকে। স্বাধীনতার সঙ্গে সে খোলা আকাশে উড়তে পারে, সমস্ত আকাশে সে তার ডানা মেলে উড়ে বেড়াতে পারে, যেখানে খুশি সেখানে যেতে পারে। কালো রং হওয়ায় অন্য কোনো রং তার গায়ে মিশতে পারে না। সম্পূর্ণ স্বাধীনতার সঙ্গে সে বেঁচে থাকতে পারে। তার কখনোই এমন ভয় হয় না যে মানুষ তাদের দেখতে পেলে মেরে ফেলবে বা ধরে নেবে। আমার মতে এই পৃথিবীতে সবচেয়ে বেশি সুখে রয়েছে কাক। যদি ঈশ্বর আমাকে কাক বানিয়ে দিত তাহলে আমি খুব খুশি হতাম, আমি খোলা আকাশে উড়তে পারতাম। এরপর সাধু কাককে জিজ্ঞেস করে, কাক, বলো তাহলে তুমি এখন কি হতে চাও? কাক তখন উত্তর দেয়, হে মহাত্মা, হে সর্বজ্ঞ, আমি কাকই ঠিক আছি। বিধাতা আমাকে কাক বানিয়ে আমার জীবন ধন্য করে দিয়েছেন। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিখতে পারলাম, এই ধরাধামে এসে আমাদের কাছে যা রয়েছে, যতটুকু রয়েছে, আমরা যদি তা নিয়েই খুশি থাকতে পারি, তাহলে আপনার চেয়ে সুখী এই পৃথিবীতে আর কেউ হবে না। আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আমার পরিবার। তাই আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনাদের মন ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আর অন্তর্মন থেকে একবার আমার সঙ্গে বলুন, রাধে রাধে।